গাছের পাতা ছিঁড়ে কি recipe তৈরি করলাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কি recipe টা আমি আজকে তৈরি করলাম গাছের পাতা ছিঁড়ে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Sohana's Homestyle Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে আমি kachki মাছ নিয়েছি। এই kachki মাছগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপর একটি পাত্রে তুলে নিয়েছি। এখন এই kachki মাছগুলো দিয়ে আমি কি তৈরি করছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে একটি প্যানে সয়াবিন তেল নিয়ে নিলাম। এটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিগুলোকে সুন্দর মতো ব্রাউন কালার করে ভেজে নেব। হ্যাঁ, আরেকটি টিপস, পেঁয়াজকে তাড়াতাড়ি ভেজে নেওয়ার জন্য এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলেই পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর সুন্দর একটি কালারও চলে আসবে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ হলুদ আর দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো। তারপর এই সবগুলো দিয়ে আবার সুন্দর মতো ভেজে নেব। ভালো মতো মিক্সড করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব kachki মাছগুলো। kachki মাছগুলো দিয়ে তারপর kachki মাছগুলো এই মশলার সাথে আর পেঁয়াজগুলোর সাথে সুন্দর মতো ভেজে নিব 3 থেকে 4 মিনিটের মতো। মাছগুলো ভালো মতো তেলে ভেজে নিলে এটা কালারটা সুন্দর হয়, আবার সুন্দর গ্রানও আসে। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি যাতে মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তারপর এটাকে ঢেকে দিব 5 মিনিটের জন্য। আর হ্যাঁ, আমি যে গাছের পাতাটা ছিঁড়েছিলাম সেটা হচ্ছে লেবু গাছের পাতা, কারণ লেবু গাছের পাতাটা এখানে দিলে টকটক একটা ভাব আসে আর সুন্দর একটা গ্রান আসে। তো এর জন্য আমি লেবুর পাতাটা এখানে ব্যবহার করেছি। আপনারা জলপাইও এতে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে জলপাই দিইনি। লেবুর পাতাটা আমার খুব পছন্দের, তাই এটা দিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ। এটাকে 1-2 মিনিট ভাপে রান্না করে তারপর রান্নাটা আমার হয়ে গেল। আশা করি recipe টি আমার সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।